তো ফাইনালি বন্ধুরা মন্দিরে প্রবেশ।
হে হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেকটাই ভালো আছি। তো সকাল সকাল তোমার দাদা আর আমি বেরিয়ে পড়েছি মাঝিগ্রাম কালী মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো অনেকদিন ধরে যাবো যাবো করছিলাম, যেতে পারছি না, কেন কি অ্যারিনার পরীক্ষা ছিল আর অনেক আমরাও একটু অসুস্থ ছিলাম। তো আজকে আমাদের সাথে কিন্তু অ্যারিনা নেই, ওর একটু কাশি হয়েছে, ঠান্ডা লাগবে বলে এর জন্য ওকে আর আনলাম না।
এই জন্য নিয়ে আসলাম না।
তো আমরা যাচ্ছি যে মন্দিরটা, সেই মন্দিরটা অনেকটা জাগ্রত। আমরা ছোটবেলার থেকে অনেক কিছু ওই মন্দিরের ব্যাপারে শুনে এসেছি।
খুবই
আর ওখানে কেউ কিছু যদি মনস্কামনা করে না, অনেকটা পূর্ণ হয়, অনেক দূর দূর থেকেও মানুষ আসে।
একদম একদম।
তো চলো আজকে তোমাদের জায়গাটা দেখাবো, তোমরা কেমন লাগে, মানে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, কেমন লাগে আমাদের জানি।
ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভরে দিয়ে দাদা এবং বৌদির পাশে থাকো তোমরা। তাহলে চলো বন্ধুরা সেই মন্দিরে নিয়ে যাচ্ছি, জাগ্রত মন্দির, না দেখলে বিশ্বাস করতে পারবে না। চলো বন্ধুরা চলে এসেছি সেই মায়ের মন্দিরে, একটু দেখে নাও। এটা মাঝাইগ্রাম গরিবপুর, দুটো ওইভাবেই বলে, মাঝাইগ্রাম গরিবপুর মায়ের মন্দির। দেখো এটা চারি সাইডে মানে পুরো আম বাগান ভরা, ঠিক আছে? আর এত বড় এরিয়া, মানে কয়েক বিঘা নিয়ে। দারুণ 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 দারুণ। তোমাদের সবকিছু দেখাবো বন্ধুরা, তোমরা পারলে এখানে একবার এসো এই মায়ের মন্দিরে, তুমি যা চাইবে তোমার মনোবাসনা সবকিছু পূর্ণ হবে। শালি আইছে, এই যে একটা শালা আছে, অ্যারিনা চলে আইছে, আর এদিকে পূজা, মানে অ্যারিনাও চলে আইছে। ভাবেছিলাম আসবে না, কিন্তু এদের সাথে চলে আইছে সবার সাথে। দেখো আস্তে আস্তে লোক দেখো বন্ধুরা কত লোক হয়ে গেছে, দেখেছো? আরো লোক হবে, 12টা 12:30 থেকে শুরু হয়, ঠিক আছে? তোমরা অবশ্যই আসবে কিন্তু। আর ভিতরে গিয়েও পুজো টুজো দেবো, সেগুলো তোমাদের মাঝে শেয়ার করবো। দেখো বন্ধুরা এখানে হচ্ছে ভিডিও শুট করা নিষেধ আছে, তাও একটু লুকোয় লুকোয় করছি, আর করবো না রে, ঠিক আছে? তাই দেখো সবাই বসে পড়েছে, ঠিক আছে? এইগুলো রয়েছে যে শালি এই পাশে, ওই পাশে পূজা বসে রয়েছে। তা ওই হচ্ছে সামনে মা, দেখতেই পাচ্ছ। এখানে একটু শুট করা নিষেধ, তাও তোমাদের দেখাচ্ছি। যদি কেউ এখানে আসো প্লিজ কমেন্ট বক্সে আমাদের জানিও, ঠিক আছে? এখন পুজো দেবো বন্ধুরা। বন্ধুরা পুজো হয়ে গেছে, ঠিক আছে? মায়ের ছবি তোলা নিষেধ, তাই ঠিক করে দেখাতে পারলাম না মায়ের মুখটা। লাগাও লাগাও পুজো লাগাও। অঞ্জলি দেওয়া হয়ে গেল, পুজো দিয়ে অঞ্জলি দিয়ে এখন মোমবাতি ধরাবো। আর পিছনের সাইডটা তোমাদের একটু দেখাবো, ঠিক আছে? আসলে পূজার শরীরটা ভালো নেই, ওর গায়ে জ্বর প্লাস ঠান্ডা লেগেছে, তাও আসতো না। তা আমি বললাম চলো আজকে একটা সুযোগ আছে, না হলে আর আসতে পারবো না, সেই জন্যই আসা। ঠিক আছে পূজা, তুমি যে কাজ করো, আমি একটু পিছনের সাইডটা দেখাই। বন্ধুরা তোমাদের পিছনের সাইডটা একটু দেখাই আসি। আমি বলেছিলাম না পিছনের একটা, মানে আগের বার এসেছিলাম যখন শ্যুট করেছিলাম তখন পিছনের, এটা আবার কি গাছ আমি জানি না, দেখো এখানে সবাই ভাড়া বাঁধে, ঠিক আছে? এখানে যে যেরকম ভাড়া বাঁধে আর কি, যা চায় মায়ের কাছে সেটাই পায়। দেখতে পাচ্ছ কত এখানে, আমি আমার জন্ম থেকে তো এখানে দেখে আসছি, আর প্লাস এত বড় হয়েছি এখনো আমি এখানে আসি। দেখো মায়ের এখানে সব ভাড়া বাঁধা আছে, পিছনের সাইডটা এখানে একটু ধূপকাঠি মোমবাতি লাগায়, পিছনের সাইডে এখানেও ভাড়া টাড়া বাঁধে, ঠিক আছে? পুরো পিছন সাইডটা এটা বন্ধুরা, চারিদিকে বাগানই বাগান, মানে আম গাছ, আরও অনেক বড় এরিয়া, এই পাশে এই পাশ দিয়ে মানে বহুত বড় এরিয়া, ঠিক আছে? এরিয়াটা বহুত বড়। তো অবশ্যই বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও কমেন্ট বক্সে যে কারা কারা এখানে এসছো, কেমন লাগলো তোমাদের এই মন্দিরটা, ঠিক আছে? অবশ্যই জানিও, ঠিক আছে? পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দেবো। এখন সবাই প্রসাদ টুসাদ দিচ্ছে, পূজার শালিটা আমার আছে, তা বন্ধুরা, তোমাদের মাঝে একটু কথা বলতে চাই, তোমরা প্লিজ এখানে এসো, মায়ের কাছে যখন যেটা চাইবে পেয়ে যাবে। অবশ্যই আসার জন্য নিমন্ত্রণ রইল বন্ধুরা। তাহলে আজকের মধ্যে ব্লগটা বন্ধুরা এখানে শেষ করছি। আর প্রচুর লোক আজকে, তো শনিবার, মঙ্গলবার বলে শনিবারে প্রচুর লোক হয়, শনিবারে প্রচুর লোক হয়। আজকে তো মঙ্গলবার, লোক একটু কমই আছে, তাও অনেক লোক। কারা কারা এসছো আরও কমেন্ট করে জানিয়ে দিও। লাভ you guys, ভালো থেকো। খুবই শীঘ্রই আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থেকো। Love you.